অতে অজগর অজগরটি আসে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাখি পাছে ধরে উট উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে এক খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ওষুধ খেতে মিছে বলা ক কতে কাকা তোর মাথায় ঝুটি খ খতে কেক শিয়ালি পালাই ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উম মাজি ব্যাং চে চিতা বাগের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে জাহাজ ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয় চড়ে নাচছে দুই ভাই টতে টিযা পাখির ছট্টি লাল ঠটে ঠাকুর দাদার শুকনো গাল ততে ডুলি কাঁধে বিহারা যায়